এরই সাথে সাথে কিন্তু Shubman Gill তার শত রানের দেখা কিন্তু তিনি পেয়ে গেলেন এবং ওভারের দ্বিতীয় বল করবেন Lockie Ferguson Shubman গিলের জন্য। বল করলেন, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন এবং বল কিন্তু চলে গেল। তো দলীয় সংগ্রহ সতেরো ওভার দুই বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে কিছুক্ষণ পূর্বে Shubman Gill তিনি কিন্তু বলের সুতা বের করে ফেলেছেন এবং বল পরিবর্তন করা হয়েছে। এই মুহূর্তে এই ওভারের আঠারোতম ওভারে দুটি বল হলো এবং এই দুটি বল থেকে দশ তেইশটি রান এসেছিল এবং আবারও কিন্তু লকি ফার্গুসনকে একেবারে হাওয়ায় ভাসিয়ে খেলেছেন। তবে এবার কিন্তু বলটি পড়লো নোম্যান্স ল্যান্ডে, কাউ কর্নার অঞ্চল থেকে ফিল্ড বোলার ফিল্ডার কিন্তু কিন্তু মাটিতে পড়ে গেল।
No.
যাই হোক, Shubman Gill তিনি কিন্তু বেঁচে গেলেন। ভাগ্য কিন্তু আজকে শুভমান গিলের সহায় হয়েছেন। Shubman Gill তিনি কিন্তু আবারও জীবন পেলেন এবং পরক্ষণেই পঞ্চম বলটি থেকে কিন্তু আরো একটি ওভার বাউন্ডারি চলে আসলো। এই বাউন্ডারিটি আসলো কিন্তু করছেন Hardik Pandya. ভারতীয় দলের সংগ্রহ দুশো দশ, তিন ওভারের তিন উইকেটের বিনিময়ে সতেরো ওভার পাঁচ বলের খেলা শেষে এই ওভারের একটি বল বাকি রয়েছে। বল করার জন্য প্রস্তুত Lockie Ferguson, ব্যাটিং এ রয়েছেন কিন্তু Hardik Pandya. দেখা যাক, বল করলেন Hardik Pandya, তিনি কিন্তু খেলেছেন লং অফে, বল চলে গেল কিন্তু লং অফের দিকে, কাউ কর্নারের দিকে গেল কিছুটা এবং ফিল্ডার লং অফ থেকে দৌড়ে এসে বলটি কুড়িয়ে ফেরত পাঠালেন। একটির বেশি রান আসবে না এই বল থেকে। আঠারোটি রান এসেছে সুপ্রিয় বন্ধুরা। সেই সাথে সাথে কিন্তু আঠারোতম ওভারের খেলা শেষ হয়েছে। আঠারোতম ওভার থেকে রান এসেছে আঠারো ওকে এবং Shubman Gill তিনি কিন্তু এখনো পর্যন্ত একশো নব্বই প্লাস স্ট্রাইকিং রেটে কিন্তু ব্যাটিং করছেন। যাই হোক, কমেন্ট করে কত রান হতে পারে ভারতের সংগ্রহ এবং কত রানের মধ্যেই আজকে ভারতীয় দল নিউজিল্যান্ডকে আটকাবে সেটিও কিন্তু আপনি জানাতে পারেন। কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে সেটিও জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে। উনিশতম ওভারের খেলা শুরু হয়ে গেল। উনিশতম ওভার প্রথম বল করলেন Blair Lister, তিনি প্রথম বল করলেন এবং প্রথম বল থেকে একটি রান আসলো Hardik Pandya র ব্যাট থেকে। Hardik Pandya তিনি উনত্রিশ রানে রয়েছেন পনেরো বল থেকে। দলীয় সংগ্রহ বাড়লো আরো একটু দুশো বারো তিন উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বল করবেন এই মুহূর্তে Blair Lister Shubman গিলের জন্য। একশো আট রানে রয়েছেন, একেবারে কিন্তু মাথায় ঘুম চেপে আছে তার। কি করবেন, যাকে পাবেন তাকে কিন্তু সীমানার বাহিরে নিয়ে কিন্তু আছড়ে ফেলছেন এই মুহূর্তে Shubman Gill. দেখা যাক Blair Lister বল করার জন্য পোস্ট। দলীয় সংগ্রহ দুইশো ষোলো হয়ে গেল। এই ওভারে এখনো চারটি বল বাকি রয়েছে এবং পরের ওভারে ছটি, মোট দশটি বলের খেলা কিন্তু এখনো বাকি রয়েছে সুপ্রিয় বন্ধুরা। দশটি বল থেকে যদি আরো বিশটি রান যুক্ত হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে বিশাল বিশাল একটি স্কোরবোর্ড যুক্ত হবে, বিশাল একটি স্কোরবোর্ড দাঁড় করাবে ভারতীয় দল এবং সেই স্কোরবোর্ডের সামনে নিশ্চয়ই নিউজিল্যান্ডকে শুরু থেকে কিন্তু তারা চাপে থাকবে এবং বড় লক্ষ্যমাত্রা নিয়ে যখন তারা ব্যাটিংয়ে প্রবেশ করবে তখন কিন্তু উইকেট পড়বে, সেটাই কিন্তু স্বাভাবিক। যাই হোক, ওভারে তৃতীয় বল করবেন এই মুহূর্তে Blair Lister Shubman গিলের জন্য। Shubman Gill রয়েছেন একশো বারো রানে, বল করলেন এবং Shubman Gill তিনি কিন্তু শট করেছিলেন, তবে বল কিন্তু ব্যাটে ভালোভাবে লাগেনি, ইনসাইড এজ হয়েছিল, বল চলে গেল আহ গালি অঞ্চলের দিকে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ দুইশো সতেরো এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা, তিন উইকেটের বিনিময়ে আঠারো ওভার তিন বলের খেলা শেষে নয় বলের খেলা এখনো বাকি রয়েছে এই ইনিংসের। Hardik Pandya রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে এই মুহূর্তে। ওভারের চতুর্থ বলটি মোকাবেলা করবেন Blair Lister, বল করার জন্য প্রস্তুত। তিন ওভার তিনটি বল করেছেন, একত্রিশ রান খরচ করে এখনো কোনো উইকেটের দেখা তিনি পাননি। এই ওভার তিনটি বল থেকে ছটি রান এসেছে, এখনো তিনটি বল বাকি রয়েছে। দেখা যাক এই তিনটি বল থেকে যদি একটি দুটি বাউন্ডারি আসে তাহলে কিন্তু তাও ভালো একটি ওভার কিন্তু ভারতের জন্য হবে। যাই হোক, দুই অপরাজিত ব্যাটার রয়েছেন Hardik Pandya এবং Shubman Gill. এই মুহূর্তে Shubman Gill, Hardik Pandya তিনি ওভার চতুর্থ বলটি মোকাবেলা করলেন এবং এই বলটি থেকে কিন্তু একটি রানই আসবে, একটি রান আসলো এই বলটি থেকে এবং সেই সাথে দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু দুইশো আঠারো তিন উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আশা করি যে আমাদের বেশ কয়েকবার live ইন্টারাপ্ট হওয়ার পরেও যে আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যুক্ত রয়েছেন এই মুহূর্তে, আশা করছি যে আপনারা শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আহ আমাকে আমাদেরকে কমেন্ট করেছেন বিদেশ সর্দার ভাই, ভারত জিতবে। আশা করছি ভারত জিতবে এবং আমরা নিশ্চয়ই ভারত জিতবাসে আসতে পারেনি আজকে। আহ উৎসুকতার সাথে আপনার ধারাভাষ্য শুনছি। আজকের খেলা রোমাঞ্চকর হলেও হতে পারে, আশা করছি যে আজকের, এবং ধন্যবাদ সবাইকে যে শ্রোতা বন্ধুরা আপনারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন। আশা করছি যে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে নিশ্চয়ই প্রতিটি বলের আপডেট জানিয়ে দেবো। এবং যে কথা বলছিলাম সুপ্রিয় বন্ধুরা, যে একটি দুটি বাউন্ডারি যে শেষ তিন বল থেকে এবং দুটি বাউন্ডারি কিন্তু চলে আসলো এবং সেই দুটি বাউন্ডারি আসলো শুভমান গিলের ব্যাট থেকে। শেষ দুটি বল থেকে দুটি বাউন্ডারি, পঞ্চম বলটি থেকে একটি চার এবং ষষ্ঠ বল শেষ বলটি থেকে একটি ছয়ের মার আমরা লক্ষ্য করেছিলাম এক্ষেত্রে শুভমান গিলের ব্যাট থেকে। দলীয় সংগ্রহ এই মুহূর্তে দুশো আটাইশ, দুশো আটাইশ তিন উইকেটের বিনিময়ে উনিশ ওভারের খেলা শেষে। এই মুহূর্তে কিন্তু স্ট্রাইকে থাকবেন Hardik Pandya. শেষ ওভার কিং রেটে কিন্তু এখনো তিনি ব্যাটিং করছেন। ষাট বল থেকে একশো তেইশে রয়েছেন Shubman Gill. Hardik Pandya ব্যাটিংয়ে রয়েছেন। দেখা যাক শেষ ওভার কে করবেন। তবে আমরা যতটুকু দেখেছিলাম সম্ভবত মিচেল স্যান্টনারের একটি ওভার বাকি রয়েছিল, তিনি হয়তো বা আর করবেন না। তবে এই মুহূর্তে নিশ্চয়ই স্পিন অ্যাটাক নিয়ে আসবে না, নিশ্চয়ই পেসার দিয়েই বল করানো হবে। তবে গত যে কয়টি ওভার আমরা লক্ষ্য করেছি প্রায় সবগুলো ওভার থেকে সতেরো, তেইশ, আঠারো, সতেরো এই হারে কিন্তু রান আসে বাইরে এবং অবিশ্বাস্য অবিশ্বাস্য বন্ধুরা, একেবারে কিন্তু ফিল্ডার লাফিয়ে কিন্তু এবং অবিশ্বাস্য একটি ক্যাচ, অসাধারণ একটি ক্যাচ। এবং বলতে হবে যে এই মুহূর্তে ম্যাচের সব থেকে সেরা মোমেন্টে আমরা রয়েছি। অসাধারণ একটা ফিল্ডিং কিন্তু এ যাত্রায় হয়েছে। এবং Daryl Mitchell, তিনি কিন্তু আপনারা জানেন যে তিনি কিন্তু একজন ব্যাটার এবং তাকে আসলেন দলের জন্য। যাই হোক, আরেক Suryakumar Yadav, আমরা জানি যে আরেক থ্রি সিক্সটি অর্থাৎ আরেক হিটার দীপ, সেই Deepak Hooda তিনি কিন্তু রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। বল করলেন Daryl Mitchell Deepak Hooda র জন্য এবং স্লোয়ার ছিল, বল চলে গেল কাভার অঞ্চলের দিকে এবং সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটির বেশি রান হবে না। দলীয় সংগ্রহ বাড়ল দুশো উনত্রিশ। ব্যাটসম্যান নিশ্চয়ই তিনি ভালো শট খেলতে পারবেন। যাই হোক, Daryl Mitchell ওভারে তৃতীয় বল করবেন শুভমান গিলের জন্য। ব্যাট করার জন্য প্রস্তুত Shubman Gill. এগুলো কিন্তু খেলা যায় না, বল চলে গেল কিন্তু এক্সট্রা কাভারের দিকে। তবে ফিল্ডিং এ ফাম্বল হওয়ার কারণেই দুটি রান আসলো এই বল থেকে। চার উইকেটের বিনিময়ে ওভারের চতুর্থ বলটি করবেন Daryl Mitchell. ওভারের চতুর্থ বল, বিশতম ওভারে আমরা রয়েছি, শেষ ওভারে একেবারেই আর মাত্র তিনটি বলের খেলা বাকি রয়েছে। এই তিনটি বল থেকে যদি দশটি রান চলে আসে তাহলে কিন্তু দুশো চল্লিশ প্লাস রান হয়ে যাবে। যাই হোক, ওভারের চতুর্থ বলটি।